আজও মনে পড়ে দু চোখের ধারে সেই সোনালি সন্ধ্যা, মনের গহীনে লুকিয়ে যতনে ফুটেছিল রজনীগন্ধা। এই কবিতাটা মনের মধ্যে যতটা আনন্দ দেয়, ঠিক তার চেয়ে বেশি দেয় দুঃখ এবং বেদনা। আমি এই মুহূর্তে যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে বড়ইতার যাওয়ার রাস্তা। আর এই যে যে তাল গাছ, এই তাল গাছ আমার শৈশবের যে কত স্মৃতি বহন করে আছে এটা আমি আসলে কাউকে বলে বোঝাতে পারবো না। ঠিক এই তাল গাছের নিচেই আমি আমার মনের মানুষকে নিয়ে কত কথা বলেছি, কত স্বপ্ন দেখেছি। আজকে কালের বিবর্তনে সেই মনের মানুষটাকে আমি হারিয়েছি। এই যে যে দুঃখ, এই যে যে কষ্ট, এই যে যে বেদনা আমার জীবনটাকে মানে এতটাই কষ্ট দেয়, যখন একা থাকি আমি যে তাকে কতটা ভাবি, তাকে না পাওয়ার যন্ত্রণা, তাকে না পাওয়ার শূন্যতা আমাকে যে কতটা কষ্ট দেয় এটা আমি বলে বোঝাইতে পারি না। তো আমি সম্ভবত দীর্ঘ 12টি বছর পর ঠিক এই তাল গাছটার নিচে আজ আবারও আসছি। এই তাল গাছটা মানে আমি আগেই বলেছি যে কত স্মৃতি যে এই তাল গাছের নিচে এখানে আমরা পাশাপাশি বসতাম। মানে একটা কিশোর একটা কিশোরীর চোখে যে একটা স্বপ্ন থাকে, একটা উদ্দীপনা থাকে, একজন আরেকজনকে পাওয়ার যে একটা আকুতি মিনতি, আশা ভরসা থাকে, সবকিছুই আমার শেষ হয়ে গিয়েছে। যাই হোক, তারপরেও কিন্তু তাল গাছটা এখনো আছে। ঠিক এইভাবেই আমার ভালোবাসার মানুষ অন্যের হাত ধরে এখন সুদূর ঢাকা পর্যন্ত তিনি বসবাস করছেন। যাই হোক, তিনি যেখানেই থাকুন ভালো থাকুন। তার প্রতি আমার সৎ ইচ্ছা, সৎ ভালোবাসা, সে যেন সুখে থাকে, এটাই প্রত্যাশা। সকলেই ভালো থাকবেন। যারা যারা আমার মতো এরকম তাল গাছ নিয়ে বেঁচে আছেন, মানে স্মৃতির তাল গাছ, প্রত্যেকের জন্যে সমবেদনা জানাচ্ছি। আমার পিছনে যে প্রাইমারি স্কুলটা দেখতে পাচ্ছেন আপনারা, এই প্রাইমারি স্কুলেই পড়াশোনা করেছে আমার মনের মানুষ। যদিও আমি আমার মনের মানুষটাকে হারিয়েছি, তাকে পাই নাই, কিন্তু সে একদিন এই স্কুলের সামনে এসেই আমাকে পরিচিত করিয়ে দেন এই স্কুলের সাথে, যে তিনি এই স্কুলে পড়াশোনা করেছেন। তার এই স্মৃতিগুলোকে এখনও পর্যন্ত আমি খুঁজে বেড়াই। তাকে হয়তো পাই না, কিন্তু তার স্মৃতিগুলো, তার চলাচলের যে পথ, তার চলাচলের যে মানে পড়াশোনার যে স্কুল, বিদ্যালয়ের মাঠ, এই সব কিছুই এখন আমাকে সেই শূন্যতাটাকে পূর্ণ করে দেয়। যদিও তাকে পাই নাই, কিন্তু খুঁজে পাই তার স্মৃতিগুলো। যাই হোক, সকলেই ভালো থাকবেন এবং মনের মানুষের স্মৃতিগুলো অবশ্যই মনে ধারণ করে রাখবেন, সেই প্রত্যাশায় বিহারি পার্ক থেকে আমি Monohar Milon, সকলের ভালো থাকার প্রত্যাশায় আল্লাহ হাফেজ।